নমস্কার বন্ধুরা, আজ আপনাদের শোনাব নারায়ণ গঙ্গোপাধ্যায়ের ছোট গল্প দোসর। এমনি একটা জ্যোৎস্নার সন্ধ্যায় আমার একলা ঘরের দাওয়ায় বসে এইসব ভাবতে ভাবতে হঠাৎ আমি একদিন ভয়ানক চমকে উঠলুম। একটু দূরে ছায়া ফেলে গোল মতো কি একটা দাঁড়িয়ে। বাছুর? আরে ধুর, এখানে কার বাছুর আসতে যাবে? তাছাড়া অমন চেহারা তার হতে যাবে কোন দুঃখে? এ অনেক মোটা, গোল, বেটে বেটে পা, ঘাড়ে ঘদ্দানে ঠাসা, গায়ে খাড়া খাড়া বড় বড় লোম, মুখের ডগাটা ছুছালো, আর তার উপরে উল্টানো নথের মতো বাঁকা দাঁত দুটো। দেখেই বুক চমকে গেল। প্রকাণ্ড একটা মদ্দা বুনো শুয়োর। একদিন আছি এখানে 1.5-2 বছর হয়ে গেল, এই মক্কেলকে তো এর আগে কখনো দেখিনি। গোটা চরটায় আমি ঘুরেছি, বন বাদা ঠেঙিয়েছি, শন কেটে এনে ঘরে ছাউনি দিয়েছি। দু একটা খরগোশ ছাড়া আর কিছু চোখে পড়েনি এর আগে। সাপ অবশ্যই আছে, তা যে তল্লাটের মানুষ আমি, সাপ নিয়ে তো নিত্যি ঘর করতুম। এ হতচ্ছাড়া তো এখানে আগে ছিল না, থাকলে নিশ্চয়ই দেখা হয়ে যেত অনেক আগেই। এলো কত্তুকে? কিন্তু সে ভাবনা পরে, এখন তো বুকের রক্ত শুকিয়ে গেল। মদ্দা দাতাল শুয়োর, জানোই তো কি বজ্জাত জানোয়ার, আচমকা মুখোমুখি হয়ে গেল তো আর কথা নেই, সোজা তেড়ে এসে নাড়ি ভুঁড়ি ফাঁসিয়ে দেবে। আমার এক পিসেমশাইকে শুয়োরে মেরেছিল, সে কথা মনে হলে এখনো গায়ের ভেতরে আমার ঝাঁকুনি দিয়ে ওঠে। বেশ ছিল মেকলা ছড়াই রাজার হালে, কত্তুকে এই আপদটা এসে জুটল হে। ঘরে একটা সাপ মারা বল্লম ছিল, ভাবলুম এনে তাক করে দিই ছুঁড়ে। তারপরে মনে হলো যদি ফসকাই। প্রায় হাতির ছানার মতো চেহারা, তার উপর যা বদকত মেজাজ, একেবারে ঘর শুদ্ধই উড়িয়ে দেবে আমাকে। আমি যেখানে ছিলুম সেইখানেই রইলুম ঠায় বসে, আর শুয়োরটাও এক জায়গায় দাঁড়িয়ে থেকে আমার দিকে চেয়ে রইল। নড়াচড়া কিচ্ছুটি নেই, যেন কাঠের পুতুল। আমি দেখতে লাগলুম জ্যোৎস্নায় ওর খুদে চোখ দুটো মিটমিট করে জ্বলছে, একটা গোল মতন ছায়া জমে আছে ওর পায়ের কাছে, আর আমার দিকে তাকিয়ে ও যে কি দেখছিল সে ওই বলতে পারে। একটু পরে ফোঁস ফোঁস করে গোটা দুই শ্বাস ছাড়ল, ঘোত করে যেন আওয়াজও তুলল একটু। তারপর আস্তে আস্তে খুটখুট করে বেরিয়ে গেল ঘরের সামনে থেকে। আমি দেখতে পেলুম একটু এগিয়ে ঢুকে গেল ঘাসবনের ভেতরে। আপদ এখন তো গেল, কিন্তু গোটা রাত্রির আমি ঘুমোতে পারলুম না। এ তো মহাজ্বালা হলো দেখছি। আর তো আমি ইচ্ছে মতো এদিক ওদিক ঘুরতে পারবো না, বলতে পারবো না আমি এখানকার মালিক, এই চর আমার রাজত্বী। এই বেটার ছেলে কোনখানে ঘাপটি মেরে থাকবে, কখন কে জানে এর মেজাজ খারাপ হয়ে যাবে, তারপর ঘোঁত ঘোঁত করে তারা লাগাবে, যাকে বলে শুয়োরের গো। ঘাস কাশের বন আর এবড়ো থেবড়ো জমি, আমি দৌড়ে পালাতে পারবো না, ওই দাঁত দিয়ে একেবারে ফালা ফালা করে ফেলবে আমাকে।
কোত্থেকে এসেছে একথা ভেবে লাভ নেই। কোনো দূরের জঙ্গল থেকে পথ ভুলে কিংবা তাড়া খেয়ে এই চড়ায় এসে নেমেছে সে, ওই মক্কেলই বলতে পারে। কিংবা কে যে কোথা থেকে কোথায় যায় ভগবানেরও কি জানা আছে সে খবর? আমিও কি জানতুম সুন্দরবন, অতই গাং আর মেঘবরণ ধানের দেশ থেকে স্রোতের কুটের মতো ভাসতে ভাসতে আমি এই চরে এসে ঠেকব? আমি কি জানতুম এমন সন্ধ্যাও আমার আসবে যখন গায়ের বিশালাক্ষীর মন্দির থেকে ঘন্টার শব্দ উঠবে না, নিম গাছের ছায়া কাঁপবে না আমাদের উঠোনে, হাওয়ায় উঠবে না ভুনো ফুল, গাছগাছালির সঙ্গে ফুটন্ত ভাত কিংবা তপ্ত খেজুর গুড়ের পাকে চিড়ের গন্ধ, শোনা যাবে না কীর্তনের গান। আমিও কি ভেবেছিলুম আমার একলা সন্ধ্যায় কেবল ঘাস বনে শনশন করবে হাওয়া, কেবল অদ্ভুত আওয়াজ তুলে পোকা আর ঝিঝি ডাকবে, আর অনেক দূরের জ্বলন্ত চিতা থেকে কয়েকটা আগুনের পিণ্ড লাফাতে লাফাতে এসে আলেয়া হয়ে দপদপ করবে এখানে ওখানে। তাহলে ওর দশা আমারই মতো। ওরও আলাদা জঙ্গল ছিল, বুনো উল ছিল, হয়তোবা শুয়োরদেরও দেশ আলাদা হয়ে গেছে, তারা খেয়েছে সেখান থেকে। ও বেটা ছেলেও আমারই দলের বাস্তুহারা। বাস্তুহারা কথাটা মনে হতে একটু হাসি পেল, কিন্তু বেশিক্ষণ হাসিটা থাকলো না। বাস্তুহারা হোক আর নাই হোক, আদতে তো বুনো শুয়োর, মানুষের শত্রুর। যখন নিজের তালে আছে বেশ আছে, কিন্তু যা মেজাজি জানোয়ার, একবার যদি খেপল তো। পরদিন থেকে যা হোক একটা দা কিংবা বল্লম সব সময় রাখতুম হাতের কাছে। চলতে ফিরতে বারবার নজর রাখতে হতো চারপাশে। আর বলবো কি হে, দেখাও হয়ে যেত শুয়োরটার সঙ্গে, কিন্তু দেখা হলেই দাঁড়িয়ে যেত ওটা। দিনের বেলায় দেখেছিলুম, রাতে যা ভেবেছি জানোয়ারটা তার চেয়েও বড়, গা ভর্তি ঝাঁটার মতন রোয়া, মস্ত দাঁতটা চকচক করছে সাদা, এখানে ওখানে কাদার চাপটা লাগানো, ইহা পেল্লায় শরীর। তেরে এলে মা বলতেও নেই, বাপ বলতেও নেই, কিন্তু যেই মুখোমুখি হলো কিংবা আমার পায়ের আওয়াজ পেয়ে ঘুরে দাঁড়ালো বোঁ করে, অমনি ঠায় দাঁড়িয়ে গেল আমার মুখের দিকে তাকিয়ে। নড়াচড়া নেই, কিছুই না, খানিকটা কেবল মিটমিট করে চেয়ে রইল। তারপর যেন কিছুই হয়নি, এমনি করে গা দুলিয়ে তুরতুর করে কোন দিকে চলে গেল। অনেকবার ভেবেছি তুলি বললম ধাঁ করে মেরে দিই, কিন্তু কিছুতেই হাত উঠত না। কেবল মনে হতো ও যখন আমায় কিছু বলে না, তখন খামোকা ওকে আমি মারতে চাই কেন? দিনের বেলা আমার ঘর দূরের দিকে ওকে কখনো আসতে দেখিনি। আমি ভেবেছিলুম এই এলো শুয়োর, আমার ক্ষেত টেত খুঁড়ে কিছু আর রাখবে না, যে কটা ফুটি হয়েছে খেয়ে একেবারে শেষ করে দেবে। তা গোড়ার দিকে এক আধটু খোঁড়াখুড়িও করেছিল বইকি। শুয়োরের স্বভাব যাবে কোথায়? একদিন বেশি রাত্রিরে আওয়াজ শুনে বেরিয়ে দেখি ওই কাণ্ড।
কি মনে হলো হাঁক পেরে বললুম, এই মক্কেল, কি হচ্ছে ওটা? দূর দূর করে ছুটে পালালো। তারপর থেকে আর ওসব করতে দেখিনি। হতে পারে দাতাল হলেও শুয়োরটা ভীতু, ভালো মেজাজ, হাঙ্গামা হুজ্জত পছন্দ করে না। মানুষ তো কত রকমের হয়, জানোয়ারেরই কি রকম ফের হতে পারে না? তবু আমার মনে হতে লাগলো ওটার সঙ্গে আমার আলাপ হয়ে গেছে। এই নির্জন ভুতুরে চড়ায় ও একা, আমিও একা। আমারও এক এক সময় বুকের ভেতর হু হু করে, মনে হয় সব ছিল, ঘর ছিল, ছেলে মেয়ে ছিল। তখন নিজেরই রাজত্ব, এই ক্ষেতটুকু, এই জমি গড়বার সুখ সব ফাঁকা হয়ে যায়। মনে হয় আমার কিছুই দরকার নেই, কিছুই না। তেমনি ওই শুয়োরটাও একা, ওরও চেনা জঙ্গলটা কোথায় হারিয়ে গেছে। ওরও আপনার জন ছিল, তারা কেউ নেই, কোথাও নেই। আমি যখন ফাঁকা মন নিয়ে কোনো অন্ধকার রাতে কোনো জ্যোৎস্নার ভেতর দাওয়ার উপর চুপ করে বসে থাকি, তখন অন্ধকারটা এক জায়গায় আরও একটু ঘন হয়। জ্যোৎস্নায় কখনো একটা ছায়া পড়ে, ওই শুয়োরটা এসে দাঁড়ায়। তখন ওরও একা লাগে, ও সঙ্গ খুঁজে, আলোয় হোক আর আঁধারে হোক। ওর চোখ দুটো চিকচিক করে জ্বলে। ও এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে থাকে, আমি ওর দিকে চেয়ে থাকি। তারপর ফোঁস করে যেন একটা নিঃশ্বাস ফেলে ঘোঁত করে একটু আওয়াজ হয়। কি একটা বুঝে নিয়ে ভারী শরীরটাকে একটু একটু দোলাতে দোলাতে আবার চলে যায় ঘাস বনের ভেতর। তোমাদের অবাক লাগবে শুনলে, এরপর থেকে আমার আর ওটাকে ভয় লাগতো না। কতদিন ঘাস বনের মধ্য দিয়ে আমার প্রায় গা ঘেঁষে চলে গেছে। কতবার দেখেছি কোথায় একটু কাদা জল জমেছে, খুশি হয়ে গড়াগড়ি করছে তার ভেতরে। কোনোদিন দেখেছি মাটি খুঁড়ছে নিজের মনে। আর রাত হলে যখন চরের উপর কেবল সাঁয় সাঁয় করছে হাওয়া, যখন দূরের শ্মশানে লাফিয়ে লাফিয়ে উঠছে চিতার আগুন, এমনকি মরা পোড়ার গন্ধও ভেসে আসছে এক আধটু, আর আমি ফাঁকা মন নিয়ে বুকের ভেতরে একটা কান্না নিয়ে বসে আছি। তখনও এসে দাঁড়িয়েছে আমার সামনে, যেন বলতে চাইছে নিজের কথা, যেন সান্ত্বনা দিতে চাইছে। শেষে এমন হলো, শুনলে হাসি পাবে তোমাদের। দু একদিন ওটাকে দেখতে না পেলে আমার মন খারাপ হয়ে যেত। আমি চমকে উঠে ভাবতুম, যেমন নিজের খেয়ালে এসেছিল তেমনি করেই চলে গেল নাকি আবার। আর ভাবলেই আমার ভয় করত। যতদিন একা ছিলুম বেশ ছিলুম, কিন্তু ওটা আসবার পরে কখন যেন দুজন হয়ে গেছি। ও আমাকে বুঝতে পারে, আমি ওকে বুঝতে পারি। তখন বেরোতাম খুঁজতে, হয়তো দেখতুম অনেক দূরে অনেকখানি জঙ্গলের ভেতর কোথাও খানিক জলকাদার ভেতরে হাত পা মেলে শুয়ে আছে। তোমরা বলবে আমাকে পাগলে পেয়েছিল।
আমিও কি তা ভাবিনি, কিন্তু সেই চড়াই সব অন্যরকম হয়ে গিয়েছিল। একটা আলাদা মন হয়ে গিয়েছিল আমার। আমিও একটা আলাদা জীব হয়ে গিয়েছিলাম যেন। জিজ্ঞেস করতুম, আসিসনি কেন? ঘোত করে একটা আওয়াজ তুলে ছুটে পালাতো, যেন লজ্জা পেত মনে হয়। বলবে, আমার এসব মন গড়া, যাকে বলে বুনো শুয়োর, বোকা গোয়ার কচুকন্দ খুঁজে বেড়ায়, যখন তখন যাকে ইচ্ছে তাড়া করে, তার বয়ে গেছে তোমার মনের কথা বুঝতে। নিশ্চয় নিশ্চয়ই সব মানি, তবু দেখতুম সে রাত্রিরে কিংবা পরের রাত্রিরেই ওটা এসেছে, আমার দাওয়ার সামনে ঠায় দাঁড়িয়ে আছে, ছোট ছোট চোখ দুটো চিকচিক করছে জোনাকির মতো। কিছুক্ষণ থাকতো ওইভাবে, যা হোক একটা কিছু বুঝে নিত, তারপর আবার আস্তে আস্তে চলে যেত নিজের মনে। শহরের বাজারে তরকারি বেচতে আমি নিজে যেতুম না, অন্য লোক এসে আমার কাছ থেকে কিনে নিয়ে যেত পাইকারি দরে। তারা আসতো হপ্তায় 2-4 দিন। তাছাড়া একটু দূর দিয়ে শেয়ার লোকজনের যাওয়া আসা তো ছিলই, তাদেরই কারো চোখে পড়ে থাকবে। একদিন হঠাৎ দেখি শহর থেকে শোলার টুপি আর হাফ প্যান্ট পরে কাঁধে বন্দুক নিয়ে 2-3 জন ভদ্রলোক এসে হাজির। প্রথমটা ভেবেছিলুম চরের ওদিকটায় এই সময়ে 2-4টে চকাচকি পড়ে, তাই মারতে এসেছে, কিন্তু চলে এলো আমার ঘরের দিকেই। তুমি এখানে থাকো? আজ্ঞে। এসব তরি তরকারি তোমার? আজ্ঞে। এ তো খাসমহল জমি, পত্তনি নিয়েছ? আজ্ঞে না। বেআইনি, একদম বেআইনি। কে জানে কাকে বলে আইন, কাকে বলে বেআইন। এই ভুতুরে চড়ায় সরকারের নজর তো কোনো কালে ছিল না। আমি এখানে একা হাতে মাটি করেছি, ফসল ফলিয়েছি, কিন্তু আইন বেআইনের ভাবনা আমি আর ভাবতে পারি না। যেদিন হাতে এনে অসমের পাহাড়ে ফসলের সঙ্গে আমাদের বুকের পাঁজর অবধি দলে দেওয়া হয়েছিল, সেদিন থেকে ওসব ভাবনা আমি ছেড়ে দিয়েছি। বাবুদের একজন ফস করে একটা সিগারেট জ্বাললেন, বললেন, যা সেসব পরে হবে, এই চড়ায় বুনো শুয়োর আছে তাই নয়? ধক করে উঠল আমার বুকের ভেতর। আমি তিনটে বন্দুকের দিকে তাকালুম। কে বললে আপনাদের? আমরা খবর পেয়েছি। তোমরা শুনলে রাগ করবে কিনা জানি নে। আমি দেখেছি হারামের দিকে জানোয়ারের চেয়ে মানুষেরই টাক বেশি। তক্ষুনি মনে হলো বলি, যান ওদিক পানে, কাদার মধ্যে বসে আছে, দেখেছি একটু আগে, দিন সাবড়ে। আর তক্ষুনি কে যেন কানে কানে বললে, ছি ছি, হে তুমি শুয়োরের চাইতেও ছোট লোক হয়ে গেলে, ও তোমায় বিশ্বাস করে, আর এই প্রতিদান। বললুম, বাজে কথা, 2.5 বছর ধরে আমি আছি এখানে, চরের জঙ্গল ভেঙে চলাফেরা করি, কোনো শুয়োর কখনো আমার চোখে পড়েনি। কিন্তু একজন যে বললে, ভুল বলেছে, শিয়াল টেয়াল দেখে থাকবে হয়তো। তুমি ঠিক জানো? আগে এই চড়ার আমি বাসিন্দে, আমি জানি না তো অন্য লোকে জানবে।
বাবুরা এ ওর মুখের দিকে তাকালেন। আমি বললুম, তা খরগোশ টরগোশ আছে দু চারটে, খুঁজে দেখতে পারেন। ধুর, খরগোশ অযাত্রা, আর সেগুলো খুঁজে কে সময় নষ্ট করবে, কেই বা টোটা খরচ করতে যাবে? বাবুদের দুঃখ হয়েছে মনে হলো। বাজে লোকের কাছে উড়ো খবর শুনে হাঁটাহাঁটি সার হলো, চলো হে। শুয়োরটা সে রাতে এলো না, এলো পরের রাতে। বললুম, তোকে বাঁচিয়েছি বুঝলি, তিনটে বন্দুক ছিল, কিছু করতে পারতিস না। নিঃসারে আমার দিকে চেয়ে দাঁড়িয়ে রইল। বললুম, এবার কটা কচু লাগাবো ঠিক করেছি, খুঁড়ে মুড়ে যেন বরবাদ করে দিসনি, তাহলে ঠিক বলে দেব বাবুদের। তেমনি খানিকক্ষণ দাঁড়িয়ে থেকে আস্তে আস্তে চলে গেল। দিন কাটছিল, এইভাবে কতদিন কাটতো জানি না। কিন্তু সেই সকালে সরকারি পেয়াদা এসে আমাকে নোটিশ দিয়ে গেল, কেন আমি খাসমহলে জমি জবরদখল করেছি, কেন আইন মোতাবেক পত্তনি নেইনি, হুজুরে হাজির হয়ে আমায় তার কৈফিয়ত দিতে হবে। সে যে তিন বাবু এসেছিল তারাই কেউ ফিরে গিয়ে এই উপকারটা করেছে আমার। নোটিশ নিয়ে আমি চুপ করে বসে রইলুম ঘরের দাওয়ায়। আগের দিন থেকে টিপি টিপি বৃষ্টি পড়ছিল। আজ আকাশ আরও ঘোলাটে, আরও অন্ধকার। ওদিকে নদীতে জল বাড়ছে, গো গো করে উঠছে তার ডাক, ঝোড়ো হাওয়া দিচ্ছে থেকে থেকে, চারদিকের ঘাস বনে ঢেউ উঠছে, জল আসছে নদীতে, চরের খানিকটা ডুবে যাবে, কিন্তু আমি যেখানে আছি সেটা ডুববে আর 14 বছর ধরেও ডুবেনি। নদীর ভাবনা নেই, আমি মানুষের কথা ভাবছিলুম। এমনি একটা মেঘলা দিনে যখন ধানের খেতে বাতাস ঢেউ দিয়েছিল, সেই দিনেই ওরা হাতি এনে পত্তনি নিতে হবে, খাজনা দিতে হবে, কত চাইবে কে জানে, নাকি উচ্ছেদই করে দেবে। ক্ষেতের দিকে চেয়ে দেখলুম বৃষ্টিতে ভিজে চিকচিক করছে পটলগুলো, হাওয়ার মাতন লেগেছে ঢলঢলে লাউয়ের পাতায়। চোখ জ্বালা করতে লাগলো। সারাদিন কিচ্ছুটি খেতে ইচ্ছে করলো না আমার। ঘরের ঝাঁপ বন্ধ করে চুপ করে শুয়ে রইলুম। শুয়োরটার ভাগ্যি ভালো আমার চাইতে, ওকে খাজনা দিতে হয় না, পত্তনি দিতে হয় না, ওর উচ্ছেদের ভয় নেই। ভয় নেই? আমি যখন থাকবো না তখন ওরও তো পালা মিটে যাবে। তখন আবার তিনটে বন্দুক আসবে, হয়তো লোকজন নিয়ে ঘেরাও করবে জঙ্গল। তারপর আনন্দে বাবুরা। সব বিশ্রী লাগছিল, সব ফাঁকা টেকছিল। অনেকদিন পরে বউ আর ছেলে মেয়ের জন্যে আমার কান্না আসছিল। হাওয়া বৃষ্টি দুর্যোগের ভেতরে সকাল বিকাল সন্ধে যে কিভাবে কেটে গেল জানি না। তারপর রাতে ঘুম এলো, আর তার উপরে জেগে উঠলুম বানের ডাকে। ঝড় বৃষ্টির প্রায় মহাপ্রলয় তখন, কিন্তু কিছু আর ভাববার সময় ছিল না। চর ভাসিয়ে ছুটে এলো পাহাড়ি নদী, মরমর করে ভেঙে পড়লে ঘর। আমি বাইরে বেরিয়ে এসেছিলুম। এক ঝটকায় আমাকে কুঠোর মতো তলিয়ে নিয়ে চলল। ডুবতে ডুবতেও টের পেলুম আমার কাছে কেমন একটা ঘোঁতঘোঁত আওয়াজ। তাহলে দুজনেই ভেসেছি, দুজনেই আবার একসঙ্গেই বাস্তুহারা।
কি করে কি হলো জানি না, দুহাতে শুয়োরটাকে জাপটে ধরে মাথা জাগিয়ে তুললুম। আর সে প্রকাণ্ড জানোয়ারটা, যার স্বজাতেরা সুন্দরবনের গহীন গাং পেরিয়ে চলে যায়, যারা সমুদ্রের মতো রাক্ষসে নদীকে ভয় পায় না, বাঘ হরিণ পৌঁছবার আগে যারা নতুন জাগাচরে গিয়ে বাস্তু বাঁধে, সে আমাকে টানতে টানতে জলের উপর নাক তুলে সাঁতার কাটতে কাটতে সেই স্রোতের সঙ্গে ভেসে চলল। আমাকে ছিনিয়ে নেবার জন্যে খেপা স্রোত মরণ সাপটে দিচ্ছিল। সইতে পারলুম না, আমি জ্ঞান হারালুম। যখন চোখ চেয়েছি তখন সকাল। দেখি জনতিনেক মানুষ আমায় সেকতাপ করছে। বললুম, শুয়োরটা? তারা বললে, কিসের শুয়োর? বানে ভাসতে ভাসতে এখানে এসে ডাঙায় ঠেকেছিলে, আমরা তুলে এনেছি তোমায়। কোথাকার লোক হে? শুয়োরটা কোথায় গেল জানি না। হয়তো আমায় কোনো মতে ডাঙায় ঠেলে দিয়ে সে নিজে আর উঠতে পারেনি, ভেসে গেছে। তোমরা হাসবে, পাগল বলবে আমায়, কিন্তু আমি ঠিক জানি ও যদি বেঁচে থাকতো কিছুতেই আমার সঙ্গ ছাড়ত না। আমি নিশ্চয়ই জানি আমার মতো ওরও তো কোনো দোসর নেই। সেই ভাঙা গভীর গলাটা থামল। নিঃশব্দে বসে থাকলো দুটি চাষি। আমি করগেটের টিনের চালাটার দিকে চেয়ে রইলুম। আমার চোখ জ্বলতে লাগলো। একটা ক্লান্ত কাক ডেকে চলল রাধা চুরুর ডালে। সে লোকটা আবার বললে, কখনো শুয়োর মানুষ হয়, বুঝেছ? কখনো আবার মানুষ। চমকে আমি উঠে দাঁড়ালুম। আমাকেই বলছে? সুটকেসটা তুলে নিয়ে আমি এগিয়ে চললুম। ট্রেনের সিগন্যাল দিয়েছিল। আমি ফার্স্ট ক্লাসের যাত্রী। আমার কামরাটা থাকবে আর একটু ওদিকে। গাড়ি ফাঁকা থাকলে বসে বসে পড়তে পারবো ফ্রেশ লাভার্স বইটা। আর তেমন যদি সহযাত্রী পাই তাহলে বেশ রোমাঞ্চকর বর্ণনা দিয়ে উত্তর বাংলার বন্যার গল্পও শোনাতে পারবো তাদের। রেল স্টেশনের এই উদ্ভট বাজে গল্পটা ভুলে যেতে আমার সময় লাগবে না তখন।